So welcome back friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন Grameenphone fixed wireless access FWA internet service নিয়ে আসছে। তো এটা হচ্ছে Grameenphone এর একটা আনলিমিটেড ইন্টারনেট প্ল্যান, এক ধরনের সিপি ডিভাইসের মাধ্যমে আপনাদের বাসায় এই ওয়্যারলেস ইন্টারনেট সার্ভিসটি দেওয়া হবে। নিশ্চয়ই আপনারা এ ব্যাপারে হয়তো জেনেছেন আগে পরে। যাই হোক, তো প্রথম দিকে এটাতে শুধুমাত্র একটি প্যাকেজ থাকলেও Grameenphone সেটা আপডেট করেছে, তিনটা প্যাকেজ নিয়ে আসছে তারা। তো দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে 1000 টাকার প্যাকেজ, আরেকটা হচ্ছে 1300 টাকার, আরেকটা হচ্ছে 1900 টাকার। তো এখন কোনটাতে কত স্পিড সেটা আমি আপনাকে দেখাচ্ছি। 1000 টাকার যেই প্যাকেজটা সেটার মধ্যে স্পিড হচ্ছে 25 এমবিপিএস, আর 1300 টাকার যে প্যাকেজ সেটার স্পিড হচ্ছে 30 এমবিপিএস, আর 1900 টাকার যেই প্যাকেজটা সেটার স্পিড হচ্ছে 40 এমবিপিএস। তো এখানে আমি একটু ভিউ ডিটেইলস এখানে ক্লিক করে দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন 1300 টাকার যেই প্যাকেজটা এটার মধ্যে কিছু ওটিটি সার্ভিস ফ্রিতে আপনারা অ্যাক্সেস করতে পারবেন, এরকম সুবিধা দেওয়া আছে। ইনস্টলেশন বাই এ প্রফেশনাল, আচ্ছা একজন প্রফেশনালের মাধ্যমে আপনার এটা করে দেওয়া হবে। আচ্ছা, early bird offer, first month subscription free, প্রথম মাসে আপনাদের হচ্ছে সাবস্ক্রিপশন এটা ফ্রি থাকবে। আর 1300 টাকার যে প্যাকেজটা সেটার মধ্যে Bioscope, Chorki, Hoichoi, iScreen, Lion Gate, Sony Liv and T Sport. R download and upload speed may vary depending on peak off peak hour of that area. আচ্ছা, এরিয়া ভেদে ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড হয়তো পিক অফ পিক আওয়ারে কম বেশি হতে পারে, এটাই ওনারা বলছে। অর্থাৎ অনেক বেশি ইউজার যখন একসাথে ব্যবহার করে তখন হয়তো স্পিড কিছুটা কম থাকতে পারে, এটাই তারা এখানে বুঝাইছে। gpfi terms and conditions applied, আচ্ছা তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে। তো 1000 টাকার যে প্যাকেজটা সেটার মধ্যে অন্য টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোতে তেমন চেঞ্জেস নাই, বাট ওটিটি অ্যাক্সেসগুলোর মধ্যে লায়ন্স গেটটা মনে হয় বাদ দিয়েছে। হ্যাঁ, Bioscope, Chorki, Hoichoi, iScreen, Sony Liv and T Sports. আচ্ছা, আর 1900 টাকার প্যাকেজের মধ্যে আচ্ছা প্রথম মাসের সাবস্ক্রিপশন ফ্রি এটা তো আছে, Bioscope, Chorki, Hoichoi, iScreen, Lionsgate, Sony Liv and T Sports. আচ্ছা, এখন এই যে 30 এমবিপিএস, 25 এমবিপিএস, 40 এমবিপিএস যাই বলেন, এটার মধ্যে আপনাদের অনেকের কোশ্চেন থাকতে পারে পাপ আছে কিনা, I mean fair usage policy থাকবে কিনা। হ্যাঁ, এগুলোর মধ্যে পাপ থাকবে। তো পাপটা কীরকম সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে 1000 টাকার 25 এমবিপিএস স্পিডের যে প্যাকেজ, সেটার লিমিট থাকবে 300 জিবি, পাপ স্পিড হবে 5 এমবিপিএস, অর্থাৎ 300 জিবি ইউজের পর সেটার স্পিড নেমে 5 এমবিপিএস হয়ে যাবে। 1300 টাকার যে প্যাকেজ সেটার রেগুলার স্পিড থাকবে 30 এমবিপিএস আর ডাটা লিমিট থাকবে 500 জিবি, পাপ স্পিড থাকবে 5 এমবিপিএস। 1900 টাকার যেই প্যাকেজ সেটার রেগুলার স্পিড থাকবে 40 এমবিপি, এটাতে আপনারা 1024 জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন এবং পাপ স্পিড থাকবে 10 এমবিপিএস, অর্থাৎ আপনারা 1024 জিবি ইউজের পরে স্পিড ক্যাপ হয়ে যাবে, সেটা ক্যাপ হয়ে 10 এমবিপিএসে স্পিড নেমে আসবে। এটাতে বিডিএক্স এবং ফেসবুক, ইউটিউব ক্যাশ স্পিড আছে কিনা এ ব্যাপারে কোনো তথ্য পাইনি। তো এটাই ছিল gpfi এর আপডেট। আমার মনে হয় যাদের ব্রডব্যান্ড ইন্টারনেট ইউজ করার ক্ষেত্রে কোনো ব্যারিয়ার আছে, অর্থাৎ ভালো আইএসপি পাচ্ছেন না, তারা হয়তো এই gpfi এর এই সার্ভিসটা নিতে পারেন। এখন প্যাকেজের দাম অনেক কমেছে, 1000 টাকা 25 এমবিপিএস। তবে 1000 টাকার 25 এমবিপিএস এর যেই প্যাকেজটা, এটার ডাটা ইউজ যে লিমিট দেওয়া আছে 300 জিবি, এটা পার্সোনালি আমার কাছে ভালো লাগেনি। এটা যদি 1000 টাকার প্যাকেজে 500 জিবি হতো অ্যান্ড পাপ স্পিড ঠিক আছে 5 এমবিপিএস, যদি ঠিকঠাক মতো 5 এমবিপিএস থাকে তাহলে ঠিক আছে। আর 1300 টাকার যে 30 এমবিপিএস, এটা যদি 700 থেকে 800 জিবি হতো, অ্যান্ড 1900 টাকার এটা 1024 জিবি, এটা ঠিক আছে আমার মতে। তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।